আজকের ড্রেসটা মাশাআল্লাহ এত সুন্দর, কালারটা একদম ডিপ ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে থাকছে। ফুললি রেডি টু ওয়্যার একটা ড্রেস, দেখে কোনোভাবে বোঝা যাচ্ছে যে এটা একদম রেডি টু ওয়্যার। এত সুন্দর লেস ওয়ার্ক আছে আর প্রাইসটা থাকছে একদম হাতের নাগালে। আজকে আপুদের জন্য লেটেস্ট ফ্যাশনের পক্ষ থেকে খুবই সুন্দর রেডি টু ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। ফার্স্টে আপুদেরকে একটু ড্রেসের কালারগুলো দেখাই। একটা থেকে একটা কালার সুন্দর থাকবে, অনেক প্রিটি প্রিটি কালার, সবগুলোই আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা চাইলে খুচরো বা পাইকারিও নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা পেজ ইনবক্স করে ফেলবেন। সো সবার আগে আমি যে কালারটা পরেছি এটা দিয়ে স্টার্ট করছি, because ড্রেসের ফিটনেসটা আমার এত বেশি পছন্দ হয়েছে, মানে এগুলো আপনারা হাতে পেলে বুঝবেন কোয়ালিটি কতটা টপ নচ। সো এটা যাচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, সুন্দর করে হোয়াইট কালার ক্রশেটা লেস ওয়ার্ক আছে, অল ওভার এত সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি, দা মানেও কিন্তু লেস ওয়ার্ক করা। কালারটা খুবই প্রিটি একটা কালার। এটা যাচ্ছে হাতাটা একটু সুন্দর করে বেল বটম প্যাটার্নে করা আছে। This is the beautiful back we are having. কালারটা জাস্ট ওয়াও, মানে এই কালার আমার মনে হয় সবার ক্লোজেটে একটা থাকতেই হবে। And this is the beautiful dupatta we are having all over, এত চমৎকার ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা যদি দেখাই, এটা থাকবে আমাদের প্যান্টের পোর্শনটা, প্যান্টের নিচে এরকম সুন্দর লেস ওয়ার্ক করা আছে। প্যান্টের ওয়েস্টটা ফ্রি সাইজ থাকছে এন্ড দেখতেই পাচ্ছেন প্যান্টে অনেক কাপড় দেয়া আছে আর আপনারা ইজিলি পরতে পারবেন, কোনো সমস্যা নেই। থার্টি নাইন লেন্থ পাচ্ছেন, ড্রেসের সাইজ অ্যাভেলেবল থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স, লম্বা পাচ্ছেন একদম থার্টি, আমাদের ফর্টি থ্রি থেকে হচ্ছে গিয়ে ফর্টি ফোর পর্যন্ত। এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা অ্যান্ড প্রাইস কিন্তু অনেক অ্যাফোর্ডেবল থাকবে, ভেতরে কোনো ধরনের ইনার পরতে হচ্ছে না। এটা যাচ্ছে আমাদের নেক্সট কালার, যেটা একটু মাস্টার্ড ইয়েলো টোনের মধ্যে আছে, খুবই সুন্দর লেস ওয়ার্ক দিয়ে কন্ট্রাস্ট করা। This is the beautiful beautiful sleeves we are having, lace work সহ কি সুন্দর কালারফুল প্রিন্ট করা, একদম কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি সহ আপনারা এই সুন্দর রেডি টু ওয়্যার কালেকশনগুলো পাচ্ছেন মাত্র এক হাজার দুশো টাকায়। বারোশো টাকায় এত সুন্দর রেডি টু ওয়্যার ড্রেস পেলে আর কি লাগে। চাইলে আনস্টিচও নিতে পারবেন, যারা হচ্ছে ফর্টি সিক্স এর ওপরে বডি তারা আনস্টিচ নিয়ে মেক করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে প্রাইস আসবে মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। অ্যান্ড এটা থাকবে প্যান্টের পোর্শনটা, একদম মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি। একটা থেকে একটা সুন্দর হবে, ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন অ্যান্ড কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। এটা যাচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা বলতে পারেন একটু হট পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা নেকের ডিজাইনটা দেখেন, এগুলোতে এত পরিমাণ হ্যান্ডওয়ার্ক করা আছে, এই টাইপের কাজগুলো টেলররা করতে গেলেও কিন্তু অনেক বেশি টেলারিং চার্জ নেয়। সেখানে আপনারা কিন্তু প্রত্যেকটা ড্রেসই মাত্র এক হাজার দুশো টাকায় পাচ্ছেন। আর কাপড়গুলো এতটা সফট, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ আছে। সো আপনারা যখন চেক করবেন দেখবেন তখনই বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি কতটা টপ নচ। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের সুন্দর করে ওড়নাটা, সাথে প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant we are getting. Same price থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রতিটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। নেক্সট কালারটা আছে যারা ব্ল্যাক লাভার তাদের জন্য।
এটা দেখেন, এটা এত সুন্দর, একদম ব্ল্যাক এর সাথে আমরা একটা সি ব্লু কালারের কন্ট্রাস্ট পাচ্ছি। One of the best selling hit code বলতে পারেন। নেকে অনেক সুন্দর ডিজাইন আছে আর পুরোটা ড্রেসে এরকম পাতা পাতা প্যাটার্নে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। This is the Daman we are having and এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। কালারটা জাস্ট ওয়াও একটা কালার। এই টাইপের ড্রেসগুলো পরে আপনারা যে কোনো হ্যাংআউটস থেকে শুরু করে যে কোনো জায়গায় কিন্তু ইজিলি যেতে পারবেন। আর এটা থাকছে ওড়নাটা, ওড়নাটাও খুব সুন্দর প্রিন্টেড আমরা পেয়ে যাব। এটা আমাদের প্যান্টের পোর্শন, প্যান্টের নিচে লেস ওয়ার্ক দিয়ে সুন্দর করে ডিজাইন করা আছে। So this is the final look guys. Next ওয়ানে চলে যাচ্ছি, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর, একদম বেস্ট সেলিং একটা ড্রেস। এটার কালারটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে অল ওভার চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকটা দেখেন খুব সুন্দর ভি নেক করা আছে। This is the beautiful sleeves we are having and এটা যাচ্ছে দামানের পোর্শনটা। ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমাদের ব্যাকটা চলে আসবে। লম্বা কিন্তু সবগুলোই ফর্টি থ্রি থেকে আপনার হচ্ছে কি ফর্টি ফোর এর মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আমাদের সুন্দর করে ওড়নাটা, কি সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা ওড়নার মধ্যে পাচ্ছি। অ্যান্ড এটা থাকছে প্যান্টের portion. This is the last one by the way. আবারও বলে দিচ্ছি, খুচরো পাইকারির জন্য পেজ ইনবক্স করতে হবে। আপনারা যদি স্টিচ ড্রেস নেন সাইজেস পাচ্ছেন থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স, প্রাইস থাকছে এক হাজার দুইশো টাকা। অ্যান্ড আনস্টিচ নিলে প্রাইস থাকছে ওয়ান থাউজেন্ড টাকা। সো দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন। হ্যাপি শপিং, আল্লাহ হাফিজ।